চাঁদপুর আধুনিক নৌবন্দর নির্মাণ কাজের এই হচ্ছে সর্বশেষ অবস্থা। দুই বছর মেয়াদি এই প্রকল্পটি দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে শুরু হয়েছিল এবং শেষ হওয়ার কথা ছিল চলমান দুই হাজার পঁচিশ সালের মে মাসে। এই দুই হাজার পঁচিশ সালের বর্তমান আগস্ট মাস চলছে, অথচ প্রকল্পটি ঘুরে দেখা যায় পুরো কাজের মাত্র বিশ শতাংশ কাজ দৃশ্যমান হয়েছে। বর্তমান কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকলে বাকি আশি শতাংশ কাজ শেষ হতে অপেক্ষা করতে হবে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। যে বিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে তাতেও দেখা যায় কত অনিয়মের চিহ্ন। বিশ্বব্যাংকের অর্থায়নে দুই দশমিক এক একর জমিতে প্রথম পর্যায়ে প্রকল্পের ব্যয় ধরা হয় সাতষট্টি কোটি টাকা। দফায় দফায় প্রকল্প প্রকল্পটির ব্যয় শত কোটি ছাড়িয়ে বর্তমানে। চাঁদপুর থেকে রাজধানী ঢাকা সহ দেশের দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগের অন্যতম নৌপথ চাঁদপুর নদী বন্দরে বর্তমানে নেই কোনো প্রকার বসার ব্যবস্থা, টয়লেট, যাত্রী ছাউনি, এমনকি বৃষ্টি এলে ভিজে দাঁড়ানো লাগে যাত্রী সাধারণের। অথচ আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের কারণে চাঁদপুর গুরুত্বপূর্ণ এই নদীবন্দর জনসাধারণের কাছে। এই লঞ্চঘাটে প্রতিদিন দেশের বিভিন্ন রুটে ছোট বড় প্রায় শতাধিক লঞ্চ চলাচল করে থাকে। প্রতিদিন গড়ে প্রায় দশ হাজার যাত্রী আসা যাওয়া করলেও বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে তা বেড়ে দাঁড়ায় কয়েক গুণ। স্বাধীনতার পর থেকে অবহেলার সাক্ষী ক্রমেই বিলীন হওয়া চাঁদপুর নদীবন্দর কবে পাবে পূর্ণতা, প্রশ্ন জাতির কাছে।